আওয়ামী লীগের প্রতি ছাত্রলীগ যুবলীগের প্রতি যারা দেশে আছেন তাদের প্রতি একটা আহ্বান রাখতে চাই বিশেষ করে গণমাধ্যমকে প্রকৃত অর্থী ফোর্থ স্টেট হিসেবে রোল প্লে করার আমি মনে করি সময় এসেছে আপনাদের অবাধ স্বাধীনতা রয়েছে কোথাও কোনো বিশৃঙ্খলা নৈরাজ্য দেখা মাত্র আপনারা গণমাধ্যমে তুলে আনেন এবং আপনারাও আপনাদের জায়গা থেকে সরকারের কাছেও আপনারাও এই বিষয়গুলো নিয়ে কথা বলেন আমরা নাগরিক সমাজ রাজনৈতিক দলের পক্ষ থেকে আমাদের অবস্থানগুলো জানাচ্ছি আমরা সব ধরনের সহযোগিতা করবো সবাইকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালনের আহ্বান জানিয়ে আওয়ামী লীগের প্রতি ছাত্রলীগ যুবলীগের প্রতি যারা দেশে আছেন তাদের প্রতি একটা আহ্বান রাখতে চাই যে আমরা আপনাদেরকে গত চার পাঁচ বছর ধরে বলছিলাম যে শেখ হাসিনা পালিয়ে যাবে ওবায়দুল কাদের সালমান এ হয়তো আফগানিস্তানের মতো প্লেনের চাকা ধরে পালাতে পারবে আপনাদেরকে এই দেশে থাকতে হবে কাজেই আপনারা এমন কিছু করেন না ক্ষমতার পথ পরিবর্তন হলে জন আপনাদের অবস্থা খারাপ হয় তো আপনারা কথা শোনেন নাই আপনারা এমন কর্মকাণ্ড করেছেন এখন জনগণ আপনাদেরকে পাইলে কি করবে আল্লাহ মাহবুদ জানে তো সেই জায়গা থেকে আপনারা এইটুকু বলবো আপনাদের প্রধান নেত্রী পালিয়ে গিয়েছেন আপনাদের কারো কথা ভাবেন নাই প্রধান সেই নেত্রীর ছেলে তিনি বলেছেন যে তিনি কোনো পার্টির কথা দলের কথা ভাবছেন না তিনি তার মা তার পরিবারের কথা ভাবছেন কাজী আপনাদের আপনারা যদি কারো উস্কানিতে রাস্তায় নেমে কোনো ধরনের নৈরাজ্য এবং বিশৃঙ্খলা করেন শেখ হাসিনা তো পালাতে পারছে আপনারা কিন্তু পালাতে পারবেন না একদিকে বাহিনী একদিকে সেনাবাহিনী একদিকে আমরা জনগণ বিপ্লবী ছাত্র জনতা কাজেই কোনো ধরনের নৈরাজ্য করার দুঃসাহস আপনারা দেখাবেন না আমরা চাই যারা আছেন ক্ষমা চেয়ে আপনারা ভালো হয়ে যান শান্তিপূর্ণভাবে দেশে থাকেন কোনো ধরনের বিশৃঙ্খলা করা থাকলে বিপ্লবী ছাত্র জনতা এবং সরকার মিলে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আপনাদেরকে হুশিয়ার এবং সাবধান করে দিতে চাই শেখ মুজিবুর রহমান সাহেব একজন জাতীয় নেতা ছিলেন কাজই তার প্রতি শ্রদ্ধা নিবেদন কিংবা তার প্রতি কারো ভালোবাসা থাকতে পারে এখন দেশের যে পরিস্থিতি এই পরিস্থিতিতে যদি আপনারা এই ধানমন্ডিতে শোনাউন দেওয়ার প্রস্তুতি নেন গোপালগঞ্জ আস্ফালন দেখানোর চেষ্টা করেন তাতে এই যে ক্ষুব্ধ ছাত্র জনতা আপনারা কিন্তু স্বাভাবিকভাবে রাস্তার যে পরিস্থিতি আপনারা দেখেছেন প্রাণ নিয়ে কিন্তু ঘুরে ফিরতে পারবেন না কাজই দয়া করে আপনাদের অনুরোধ করব এই নৈরাজ্য তৈরি করার বিন্দু মাত্র দুঃসাহস দেখাবেন না